রোদের অপেক্ষায় চারিদিকে মানুষ যখন চেয়ে আছে, ঠিক সেই সময় সিলেট শহরে আবারও বৃষ্টি। প্রায় বৃষ্টি হচ্ছে লাগাতারে 4-5 দিন ধরে সিলেট শহরে দেখা যাচ্ছে বৃষ্টির আভাস। এই বৃষ্টির দিনে মানুষ পড়ছে ভোগান্তির মধ্যে। আমরা দেখেছি অনেকেই বৃষ্টি হলে বাসা থেকে বেরোতে পারেন না, আবার কেউ কেউ বাসা থেকে বেরোতে হলে তাদের ছাতা নিয়ে বেরোতে হয়। আবার এই বৃষ্টির সময় অনেকেই দেখা গেছে কাজে বের হলে ভিজে যান। তাই এই বৃষ্টি থেকে অবশ্যই সবাই প্রত্যাশা করতেছেন, আশা করতেছেন যে কবে রোদ আসবে আর এই বৃষ্টি কখন চলে যাবে, সেই অপেক্ষায় সবাই। আজকেও দেখতে পেয়েছেন সিলেটে বৃষ্টি হচ্ছে।